আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আধুনিক মেটাল ওয়ার্কশপ থেকে আপনাদের স্বাগতম। আমরা এখন অবস্থান করছি চাঁদপুর জেলার মতলব থানায়। এখানে আমাদের সম্মানিত কাস্টমার সাইফুল স্যার একটি দৃষ্টিনন্দন সিএনসি লেজার কাটিংয়ের স্লাইডিং মেইন গেট অর্ডার করেছিলেন। আমরা এখন ফিটিংয়ের কাজ সম্পন্ন করছি। আমরা এই ধরনের স্লাইডিং গেট আমাদের অভিজ্ঞতার আলোকে নিখুঁতভাবে সম্পন্ন করে থাকি। আমাদের প্রতিষ্ঠানে কর্মরত আছেন অভিজ্ঞ ওয়েল্ডিং টেকনিশিয়ানগণ, যাদের অক্লান্ত পরিশ্রমে প্রস্তুত হয় নিখুঁত এই মেইন গেটগুলো। এই ধরনের সিএনসি লেজার কাটিং গেট সহ যে কোনো মেইন গেট অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাছাড়া আরও ডিজাইন দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ। ধন্যবাদ।